বন্দিগি জাহাপানা, শোনো নজির, আমি শুনলাম প্রজারা নাকি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কে ষড়যন্ত্র করছে এবং কেন করছে বলতে পারো? না জাহাপানা, আমি তা বলতে পারি না। আর প্রজারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবেই না কেন? আপনার ছেলে নেই, মেয়ে নেই, খোদা আপনাকে হাট করে করে রাখেছেন। প্রজারা শুধু প্রজারা কেন, আমিও তো বলছি। কে বললো যে হ্যাঁ আমারই অন্যের প্রতিপালিত হয়ে আমার এই সম্মুখে দাঁড়িয়ে একবার কথা বলতে তোমার সাহস হলো? যাও, দূরে সরে যাও, আমি তোমার মুখ দেখতে চাই না। তবে যাচ্ছি জাহাপানা। এ কি করলাম, কেন ওদিকে তাড়িয়ে দিলাম, সে তো নির্দোষ। আমি জানি আমার মুখ দর্শনে লক্ষ লক্ষ প্রজার অন্ন জোটে না। হায় খোদা, যারা দিন অন্ত এক মুষ্টি অন্নের সংস্থান নেই, যাহার এক মুষ্টি চাউলের জন্য দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে বেড়ায়, তাদের দিয়েছে কত ছেলে মেয়ে, আর আমাকে করে রেখেছেন হাটকুড়ো বাদশা। আমি এ প্রাণ বিসর্জন দেব। যাবার সময় যাবার সময় একবার জাহানার সঙ্গে সাক্ষাৎ করে দেখি। না না না, জাহানারাকে আর ডাকবো না। সে যদি এসে পড়ে তাহলে আমার যাওয়াই হবে না। তখন আর বিবেক গান ধরল, বৃথা চিন্তা করো না রাজন, দেখো ভক্তি ভগবানে, অশান্তি থাকবে না মনে। তার করমল গুরুচরণ মনে রাখা হবে প্রিয়। বলো। পাখি কোন বা দোষে গেলা উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। আগে যদি জানতাম রে পাখি যাইবারে দিয়া, দুই চরণ বান্দিয়া রাখতাম রে মাথার কেশ দে আরে আমার সোনার ময়না পাখি। দেহ দেশে প্রাণ রে দিচ্ছি, আর নাই কিছু বাকি। দিবানিশি মন চায় রে, ও পাখি রে, দিবানিশি মন চায় রে, আর নাই কিছু বাকি রে আমার সোনার ময়না পাখি।